বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আপনার সরকারি চাকরি হবে কি না এবং ব্যবসা কিংবা প্রাইভেট চাকরি যেগুলো আছে সেগুলোতে আপনি উন্নতি করবেন কি না। লক্ষ্য করে দেখুন, হাতের রেখাগুলো সম্পর্কে আগে জানতে হবে। আমি যে রেখাটি বলবো সেই রেখাটি আপনার হাতের সঙ্গে মিলাবেন। দেখুন, এইখান থেকে এই যে যে রেখাটি উঠে গেছে এই রেখাটিকে বলা হয় হৃদয় রেখা এবং এই যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটিকে বলা হয় রবি ক্ষেত্র এবং এই রবি ক্ষেত্রে যে রেখাটি এভাবে থাকে এটাকে বলা হয় রবি রেখা। লক্ষ্য করে দেখুন, এই যে যে হৃদয় রেখাটা রয়েছে এই হৃদয় রেখার সঙ্গে যদি একটা স্পষ্ট সুন্দর রবি রেখা থাকে এবং এই রবি রেখাটি যদি রবি রেখার সঙ্গে এই যে যে কনিষ্ঠা আঙুলটি রয়েছে এই কনিষ্ঠা আঙুলের দিকে এরকমভাবে যদি ত্রিভুজ তৈরি করে, এই রবি রেখা হৃদয় রেখার সঙ্গে এই কনিষ্ঠার দিকে যদি এরকমের ত্রিভুজ তৈরি করে তাহলে কি হয়? তাহলে এ ধরনের ব্যক্তিরা ব্যবসা এবং যে প্রাইভেট চাকরিগুলো আছে, কোম্পানির চাকরিগুলো আছে, এই সকল চাকরিতে এরা কিন্তু প্রচুর অর্থ উপার্জন করে এবং এদের জীবনে প্রচুর উন্নতি করে থাকে। প্রাইভেট যে জবগুলো রয়েছে এবং নিজেরা ব্যবসা বাণিজ্য করে কিন্তু এরা জীবনে উন্নতি করে থাকে। এরপরে লক্ষ্য করে দেখুন, এই যে যে হৃদয় রেখা রয়েছে এই হৃদয় রেখার সঙ্গে যদি রবি রেখা এভাবে একটা স্পষ্ট রবি রেখা থাকে এবং এই যে যে শনির আঙুলটি রয়েছে এই শনির আঙুলের দিকে অর্থাৎ এই শনির ক্ষেত্রের দিকে যদি হৃদয় রেখা এবং রবি রেখার সঙ্গে এরকমের ত্রিভুজ সাইন তৈরি করে তাহলে কি হয়? এ ধরনের ব্যক্তিদের কিন্তু সরকারি চাকরি হয়, অর্থাৎ government জব কিন্তু এদের একশো পারসেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি কারো হাতে এই হৃদয় রেখার সঙ্গে রবি রেখার ত্রিভুজ শনির ক্ষেত্রের দিকে যদি ত্রিভুজ সৃষ্টি হতে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এদের সরকারি চাকরি হবে, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনার হাতে থাকে তাহলে আপনি চিন্তা করবেন না, আপনার অবশ্যই সরকারি চাকরি হবে অথবা আপনার সরকারি চাকরি হয়ে আসে। বন্ধুরা, আমার এই যে যে রেখার বিশ্লেষণ, এই রেখার বিশ্লেষণটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তাহলে কি হয়, এই যে যে ভিডিওটা তৈরি করেছি, এই ভিডিওটা তৈরি করার আরও নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি হয়। এরপরে আপনারা আপনাদেরকে জানিয়ে দিই কয়েকটি আঙুলের কয়েকটি নাম। দেখুন, এই যে যে আঙুলটি অনেকে জানে না যে এই আঙুলটির নাম কি। আমরা প্রচলিত ভাষায় এটা বৃদ্ধাঙ্গুল বলি এবং এটা বৃদ্ধাঙ্গুল হিসেবেই লেখা হয়। এবং এই যে যে আঙুলটা, এটার নাম অনেকেই জানে না, নাইনটি এইট পারসেন্ট মানুষই এই আঙুলটির নাম জানে না। এই আঙুলটির নাম হচ্ছে তর তর্জনী তর্জনী এই আঙুলটির নাম হচ্ছে তর্জনী এবং এই আঙুলটির নাম হচ্ছে মধ্যমা। এবং এই যে যে আঙুলটি রয়েছে, এই আঙুলটির নামও অনেকেই জানে না, এর নাম হচ্ছে অনামিকা। এবং এই যে যে ছোট আঙুলটি রয়েছে, এর প্রচলিত ভাষায় আমরা বলি কেনি আঙুল বা এর লেখ্য ভাষায় হচ্ছে কনিষ্ঠা আঙুলি। এভাবে দেখুন, আপনি যদি এই সম্পর্কে জানতে চান, এই হাতের রেখা সম্পর্কে জানতে চান এবং কোন রেখার কি নাম, কোন আঙ্গুলের কি নাম, কোথায় কোন গ্রহের অবস্থান, এই সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলে দেখবেন যেরকমের অসংখ্য লং ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন যে এর ফলে কি হবে, সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে, যার ফলে কি হবে, আপনি আমার ভিডিওটি দেখতে পারবেন। কোথাও সার্চ করে কিংবা কোথাও সার্চ করে আপনাকে দেখতে হবে না। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।